ভারত-পাকিস্তান সংঘাতের জেরে বিপাকে পড়েছেন লাখ লাখ বিমানযাত্রী। দুদেশেই সাময়িক বন্ধ করা হয়েছে বেশ কয়েকটি বিমানবন্দর। বাতিল করা হয়েছে বহু আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট। নিজ দেশে ফিরতে পারছেন না আটকে পড়া বিদেশিরাও। দুদেশের আকাশ সীমা এড়াতে রুট পরিবর্তনে বাধ্য হচ্ছে অন্যান্য দেশের বিমানও। ভারত-পাকিস্তান সংঘাতের জেরে পাকিস্তানে এসে আটকে গেছেন রুশ নাগরিক সার্জে জিকো। ফ্লাইট বাতিলে অনিশ্চয়তা নিয়ে করাচি বিমানবন্দরে অপেক্ষা, ফিরতে পারছেন না নিজ দেশে।
বিমানবন্দরে এসে দেখি সব ফ্লাইট বাতিল করা হয়েছে। এটি সত্যিই হতাশার। এমন পরিস্থিতিতে সমস্যায় পড়ে গেছি, জানি না কি হবে।
চলমান অস্থিরতার জেরে দুদেশেই বাতিল করা হয়েছে শত শত আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট। চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। এয়ারলাইন্সগুলোর পক্ষ থেকে বিমানবন্দরে যাওয়ার আগে পরিস্থিতি সম্পর্কে অবহিত হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে যাত্রীদের।
मेरी बॉम्बे की फ्लाइट थी।
জরুরি কাজে মুম্বাই যাওয়ার কথা ছিল। এখানে এসে দেখি ফ্লাইট বাতিল করা হয়েছে। কখন চালু হবে সে বিষয়েও কোনো তথ্য নেই।
India में 21 एयरपोर्ट्स बंद रहेगा जी।
সব ফ্লাইট বাতিল করা হয়েছে।
सारा फ्लाइट्स जो भी फ्लाइट्स शेड्यूल्ड था इस लोकेशंस पे सारा फ्लाइट्स बंद।
পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত বিমানবন্দরের কার্যক্রমও বন্ধ।
উত্তর পশ্চিম ও মধ্য ভারতে 10 মে পর্যন্ত সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে 27টি বিমানবন্দর। বাতিল হয়েছে 4 শতাধিক ফ্লাইট। পাকিস্তানেও সাময়িকভাবে বন্ধ ইসলামাবাদ, করাচি, লাহোর সহ বেশ কয়েকটি বিমানবন্দর। শুধু ভারত পাকিস্তান নয়, ব্যাহত হচ্ছে বিভিন্ন দেশের আন্তর্জাতিক ফ্লাইটও। রুট পরিবর্তনে বাধ্য হচ্ছে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া সহ অন্যান্য দেশের ফ্লাইটও। মাসুম রাব্বি, Channel 24।